ভিডিও তো শুরুই করি না, এই মাত্র করলাম। ধীরে ধীরে করবেন, তিন মিনিটের ভিডিও হওয়া লাগবে। এখন আপনার পুরা লুঙ্গি ভুঙ্গি আইনেন না, হাত দিয়া খালি এর মধ্যে বাটিতে বাটিতে দেন হলো।
এটার মধ্যে দেবো।
হ্যাঁ, দিতে থাকেন আস্তে আস্তে, সব লেটকে বেটকে ভরে নিন। এটা একটু ফ্রিজে দিয়া বাইর করে রাখবো, এত ঠান্ডা তো খাওয়া যাবে না। তারপর ওই যে ওই বাটি ধুয়ে রাখছি, ওই বাটিতে বাইরে ওই পাতিল সরাই রাখো, পরে কাঁচা গুছাই খাওয়া যাবে। হুম, এটা দিয়ে রাখো। এখন ওই ওই চামচ সরাও। এখন প্রথমে কি দিবা? এই ইয়া কি জানি নাই, আপেল নাই দিকে পেয়ারা দিচ্ছি, পেয়ারা দাও। আস্তে আস্তে ক্যামেরার নিচে দেখাই দেখাই দিও। হুম, দাও, ছড়াই ছড়াই দাও। কলাও নাই, আপেলও নাই, ঘরে যা ছিল তাই দিয়ে দিছে। তাড়াতাড়ি করো, এখন আবার একেবারে দ্রুত। এটা কটা রাইখো বাটির উপরে সাজানোর জন্য। এটা আর খেজুর তো খেজুর দাও কয়টা, আর কয়টা রাখো, দেখাই দেখাই দাও না এমনি। তুমি ক্যামেরার দিকে হাতটা ধরে রেডি, নাড়া লাগবে এমনি দাও। ওটা রাখে দিই বাটির উপরে সাজানোর জন্য। না, এগুলো দাও এমনি দাও, এগুলো তো ঘোটা লাগবে। বলতেছি কি করতেছি, দেখাই দেখাই দাও, এমনি দেখাও, এমনি আগে এটা দেখাইয়া যে যে দিতেছি সবুজ আঙুলের উপরে এমনি এমনি ক্যামেরার দিকে হাত দাও। হ্যাঁ, এখন দাও। কি আর কি। হ্যাঁ, এখন কালোটি দাও, তারপরে দই দিয়া গোটা দাও, গোটা দিয়ে এটা ফ্রিজে ভরো। বেটারা তার এমনি এমনি টাকা নেয় না, উদ্ধার হয়েছে।
তাড়াতাড়ি করো, একটু শুন না, সারাদিনে সেই যে ভরে উঠলাম। অল্প একটু দই দাও, দিয়া এটিরে দইটা চামচটা এটা নিচে ক্যামেরার নিচে রাখো, যে এই যে দই দিলাম, দাও। আবার দইয়ের কাছে যাও, আমি দাও দই নাও। হ্যাঁ, এখন আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন, আসুন। হ্যাঁ, এই তো। এখন এখন এডি সহ দাও, দিয়ে সবটিরে গুটাও। এই চামচ দিয়ে না পারলে ওই চামচ, বড় চামচ দিয়ে গুটাও। দাও এটি দাও, এখন এটা সরাও, গুটাও, সুন্দর করে গুটাবা, পরে ফ্রিজে রাখবা। তো আমি একটু গুটাই।
দেখি কি করবো, ফ্রিজে দেবো?
হ্যাঁ, আবার বাটিতে দেওয়ার সময় তখন উপরে দিয়ে দিয়ে খাইবা, ওই যে ওই ছোটো বাটিতে যখন। বেটারা তো অল্প একটু এইসব দেয়, আর দেয় বরফ, বরফ দিয়া গ্লাসটা ভরে। ওই প্লেটটা খেয়েও।